হ্যালো এভরিওয়ান, তো সবাইকে জানাই গুড ইভিনিং। তো এখন বিকাল হতে চললো, তো আমাদের এখানে একটু রোদ আছে। তো এখন হচ্ছে বাবুর বার্থডে যেগুলো গিফট পেয়েছে সেগুলো আমরা আনবক্সিং করে নিয়েছি। সেই ভিডিওটা আজ দিইনি, বাট কী কী গিফট পেয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আমার প্রেগনেন্সি জার্নিটা কেমন ছিল সেটাও তোমাদের সাথে কিছুটা শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা সবাই কম বেশি জেনে গেছো যে কালকেরে আমার বাবুর জন্মদিন ছিল। সেটা হয়েছে হচ্ছে ওর মামার বাড়িতে, ও দিদা আর মামা মিলে করেছে। তো এবছর আমাদের বাড়িতে কিছুই হয়নি, তো সেই জন্য কী কী গিফট পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আগের ভিডিওতে দেখে নিয়েছো জন্মদিন কেমন কেটেছে। তো চলো গিফটের পর্বগুলো শুরু করা যাক। তো ফার্স্টে দেখাই হচ্ছে এই ড্রেসটা, যেটা ওর মামার বাড়ি থেকে দেওয়া হয়েছিল। তো দেখো, এই যে এটা হচ্ছে জামা আর এই হচ্ছে জিন্সের প্যান্ট। তো এটা যেহেতু শীতকাল, তো সেই জন্য আমি কী করেছি, ডবল জামা পরিয়ে তারপরে এটা পরিয়েছিলাম হচ্ছে বিকেলবেলা। আর একটা ড্রেস যেটা ছিল সেটাও নতুনই ছিল, সেটা আমরা পরিয়ে নিয়ে গেছিলাম, তো সেই জন্য আর দুপুরবেলা কিছু পরাইনি। আর এটা হচ্ছে বিকেলবেলা বাবু পরেছিল, যেটা ওর মামার বাড়ি থেকে দেওয়া হয়েছিল। তো চলো এটা সাইডে রাখি। আরও দুখানা জামা পেয়েছে, যেটা হচ্ছে ওর মামারাই দিয়েছে। তো দেখো এই যে একটা জামা, এটা আর এটা। তো এগুলো আর খুলছি না, এগুলো যেমনি নর্মাল গেঞ্জি প্যান্ট হয় সেইগুলো একই, জাস্ট কালার আলাদা। তো এখানে হয়ে গেল আরও দুটো জামা। তো এটাও হচ্ছে বাবু গিফট পেয়েছে। যেহেতু আমরা দিনের দিন গিয়েছি আর দিনের দিন বাড়িও ফিরেছি, যেহেতু ওর বাবার কাজ ছিল সেই জন্য আমরা থাকতে পারিনি। সেই জন্য আমরা কি করেছি, রাত্রে গিফটগুলো খুলে দেখে নিয়েছি। তো সেই ভিডিওটা তাড়াহুড়ো করে করা হয়নি। তো দেখো এই যে একটা সোয়েটার পেয়েছে বাবু, তো কালারটা বেশ সুন্দর। দেখো এই যে সোয়েটার। তো চলো এটাও সাইডে রাখি। আর একটাও জ্যাকেট পেয়েছিল, যেটা হচ্ছে একটা দিদিরা দিয়েছিল, কিন্তু ওটা দুঃখজনকভাবে যে বাবুর গায়ে হয়নি ফিটিং। বাবু একটা জামা পরেছিল, তো ফার্স্টে যেহেতু শীত ছিল বলে, আর সেদিনকারে খুব শীত ছিল, তো দুটো জামা পরিয়ে আমি সোয়েটার পরিয়েছিলাম। তো ভেবেছিলাম জ্যাকেটটা আমার খুবই পছন্দ হয়েছিল, তো ভাবলাম জ্যাকেটটা পরিয়ে বাড়ি ফিরবো। তো জ্যাকেটটা ঢোকানোর সময় দেখলাম যে ছোটো লাগছে। তো বাবুর কী করেছি, একটা ড্রেস খুলে দিয়েছি, একটা সিম্পল গেঞ্জি পরিয়ে জ্যাকেটটা পরাচ্ছি, তাও হচ্ছিল না। তো সেই জন্য সেই দিদিটাকে আমরা জানিয়েছি যে দিদি এরকম জ্যাকেটটা হচ্ছে না, তো কী করা যেতে পারে। তো দিদি বললো তাহলে দে, আমি দেখবো যদি পাল্টে দেওয়া যায়, কেন একদমই ঢুকছে না বাবুর গায়ে। তো সেই জন্য আমরা ওটা পাল্টানোর জন্য দিদিকে দিয়েছি। তো আরও গিফট পেয়েছে, চলো দেখাই। একটা বাচ্চা হচ্ছে বাবুকে এইটা গিফট দিয়েছে, এই চকলেট আর এই চিপসটা, এটা সাইডে রাখি। আর একটা গিফট হচ্ছে এইটা। তো এর ভিতরে দেখো কি আছে, এই যে এর ভিতরে ছিল কফি মাগ। তো এটাও হচ্ছে আমার ছেলের খুব পছন্দ হয়েছে। আসলে ওর ঠাম্মিকে ও দেখে চা খেতে, তো সেই জন্য এইটা জিনিসটা নিয়ে ও ডাইরেক্ট এরকমভাবে ঢালছে যে চা পড়বে। তো যাই হোক, ও একটু বড় হলে এর মধ্যে দুধ দেওয়া যাবে, যেহেতু আমার ছেলে দুধ পছন্দই করে না, তো তাও চেষ্টা করবো যদি এর মধ্যে কিছু খাওয়ানো যায়, আর না হলে সিম্পল জল খাওয়াতে হবে। তো চলো, আর একটা এরম চকলেট পেয়েছিল বাবু। আচ্ছা, আর পেয়েছে হচ্ছে ম্যাজিক বুক। দেখো এই যে পেন, এই পেনের মধ্যে জল ভরে, আর এখানটায় হচ্ছে এই যে পেজগুলো সাদা সাদা আছে, তো এটা জল ভরে এটা ঘষলে তো এটা কালার বেরাবে এই আর কি। তো প্রথমে এটা ট্রাই করা হয়েছিল, তো আমার বাবু তো একদম খুবই ভালো, তো সেই জন্য দেখো কি করেছে। ফার্স্ট পেজটা হচ্ছে পুরো স্ক্র্যাচ এনে দিয়েছে। তো এইখানটা দেখো বলা রয়েছে কিভাবে করতে হবে, এই যে জল ভরতে হবে, এ করতে হবে, তারপরে ঘষলে এখানটা হচ্ছে মানে এই যে ছাওয়াটা যে পড়ছে এটা কালারিং বেরাবে এই আর কি। তো এটা হচ্ছে ম্যাজিক বুক, এটাও পেয়েছে। আর এইটা হচ্ছে খোলা হয়নি, তো চলো এর মধ্যে হচ্ছে কি দেখি কি আছে। শুধু এটাই খোলা হয়নি, বাকি বাস সব গিফটই আমরা খুলে নিয়েছিলাম। ও আচ্ছা, এর মধ্যে রয়েছে সেলিব্রেশন, দেখো তো এর মধ্যে রয়েছে একটা বড় চকলেট সেলিব্রেশন। তো এর মধ্যে তো অনেক রকম চকলেট থাকে, তাই এটা খুললাম না। আর ভালো কথা, ওর দাদা ভাই ওর জন্য এখন থেকে কিন্ডার জয় কিনেছে, গিফট করেছে ওকে, ভাবা যায়। এটা তো আমি বাবুকে দিই না, বাট ও দাদা ভাই দিয়েছে বলে কথা, ওকে দিতে হবে। তো ট্রাই করে দেখবো, যখন ট্রাই করবো এটা বাবু রিয়াকশানটা কি সেটাও তোমাদের সাথে একদিন শেয়ার করবো। তো আর কী কী পেয়েছে চলো দেখাই। আর একটা গিফট এটা, চলো এটা খুলে দেখিয়ে দিই এটা কি আছে। তো এটা হচ্ছে মা আর বাপি দিয়েছে আমার বাবুকে, কিন্তু আমার বাবু তো খুব ভালো, তো সেই জন্য দাঁড়াও দেখা যাচ্ছে, এই দেখো, এই দেখো, এই হচ্ছে ডিজাইন, আর এই সাইডে হচ্ছে এরকম ডিজাইন করা আছে। তো বাবুকে পরিয়েছিলাম, বাবুর হচ্ছে এই আঙুলে হয়েছে, তো ওকে পরানোর পর থেকেই ও খুব মানে মুখে দেওয়ার জন্য ছটফট করছে, আংটিটা একবার খুলে মুখে ঢুকিয়ে চুষছিল, তো সেই ভয়তে আমি খুলে রেখেছি, একটু বড় হলে তবে হয়তো পরাতে পারবো।
আর এই হচ্ছে এতগুলো চিপস চকলেট পেয়েছিল টুকটাক, দেখো।
তো এখানেই গিফটের পর্ব শেষ। তো এবার যাওয়া যায় আমার প্রেগনেন্সি জার্নিটা কেমন ছিল। তো আমি যখন ফার্স্ট জানি যে আমি মা হতে চলেছি, আমি, আমার হাজবেন্ড, আমার বাড়ির লোক, মানে আমার দুই পরিবারই, বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুজনেই খুব খুশি হয়েছিলেন। শ্বশুর বাড়িতে তো তেমন কোনো লোক নেই, আমি, আমার হাজবেন্ড আর আমার শাশুড়ি মা। তো সেই ক্ষেত্রে হচ্ছে সবাই খুব খুশিই ছিল। তো একটাই হচ্ছে সমস্যা ছিল যে আমাদের যে শ্বশুর বাড়ি, এখানে রাস্তাটা একটু খারাপ ছিল, যেহেতু আমাদের বাড়িটা অনেকটা ভেতরে। তো রাস্তা খারাপ থাকাতে আমরা খুব টেনশানে ছিলাম যে যখন লেবার পেন উঠবে, মানে দেখো আগের দিন তো ভেবে রাখতে হবে পরবর্তীকালে কি ঘটতে পারে, তো সেই জন্য লেবার পেন উঠবে প্লাস হচ্ছে ফার্স্ট বেবি। তা আমি চেয়েছিলাম পুরো জার্নিটা হচ্ছে আমার মায়ের সাথে থাকবো। তো মাকে তো শ্বশুরবাড়ি এনে রাখা সম্ভব ছিল না, মায়েরও কাজ ছিল। তো সেই জন্য আমি চলে গিয়েছিলাম বাপের বাড়ি। আমার যখন 3 মাস বাবু পেটে, তো তখন থেকে আমি সরকারিতেই কার্ড করিয়েছিলাম, যেহেতু একটা পোলিও কার্ডের জন্য সরকারিতে নাম লেখানো দরকার ছিল, তো পোলিও কার্ডটার জন্য আমাকে সরকারিতে কার্ড করতে হয়। তা আমি আমার বাপের বাড়ি অনুযায়ী হচ্ছে ভাঙড়ে কার্ড করি, ওখান থেকেই হচ্ছে ডাক্তার দেখানো শুরু আমার পর্বটা। তো ফার্স্ট আমি 3 মাস পর থেকে আমি প্রাইভেট দেখাচ্ছিলাম, প্রাইভেটেরই ওষুধ খাচ্ছিলাম। তো সবাই বললো যে সরকারির আয়রন অ্যান্ড ক্যালসিয়াম যে ওষুধটা দেওয়া হয় ওটা খুব ভালো, আর ওটা খুব মানে কাজে দেয় এই আর কি। বাচ্চা পেটে থাকাতে ওই দুটো ওষুধ কন্টিনিউ করতে হয়। তা আমি সত্যি বলতে কি বিয়ের আগে বলো বা বিয়ের পর বলো, আমি ওষুধ জিনিসটা খুব একটা পছন্দ করতাম না। তো সেই ক্ষেত্রে আমার ওষুধ খাওয়াতে একটু ডিফিকাল্ট লেগেছিলো, কিন্তু কিছু করার নেই, মা হতে হবে। আর সত্যি বলতে কি আমি খুব খুশি ছিলাম যে আমার মধ্যে না একটা বাচ্চা বাচ্চা ফিল সবাই বলে, আমি নিজেও ফিল করি যে আমি খুব চঞ্চল, আমি এক জায়গায় বসতে পারি না। তোমরা ভিডিওতেও দেখছো যে আমি খুব তাড়াতাড়ি কথা বলছি স্পিডে, এইসব সমস্যাগুলো আমার মধ্যে রয়েছে। আমি খুব একটা শান্তভাবে থাকতেও পারি না, প্লাস হচ্ছে গিয়ে আমি খুব শান্তভাবে কথাও বলতে পারি না। তো যাই হোক, আমার মধ্যে একটা ছিল যে আমি চঞ্চল, তার মধ্যে আমি একটা মা হচ্ছি, আমার বাচ্চা আসবে, আমি কিভাবে মানুষ করব। আমি খুব এক্সাইটেডও ছিলাম। তো সেই ক্ষেত্রে কী হয়, আমার মায়ের কাছে থাকি আমি, ওখান থেকেই ডাক্তার দেখানো হয়। আমার হাজব্যান্ডও যেত, এবার কাজের সূত্রে সবসময় হয়তো সময় পেত না, তো সেই জন্য আমি আর মাই বেশিরভাগটা ডাক্তার দেখাতে যেতাম। তো ওখানে হচ্ছে 5 মাসে আমার যখন আলট্রাসোনোগ্রাফি করে, আমাকে প্রথম হার্টবিট শোনানো হয়, আমার ভিতরে যে একটা কী ফিলিংস হচ্ছিলো আমি বলে বোঝাতে পারবো না। যেহেতু সরকারিতে দেখাচ্ছিলাম তো ওখানে আমাকে কোনো হার্টবিট ফার্স্টে চেক করানো হয়নি। তো 5 মাসে আমার একটা মানে আলট্রাসোনোগ্রাফি করতে দেয়, তো সেটাতে আমাকে ওখানে ডাক্তার যে ইউএসজি করিয়েছিলেন সেই ডাক্তার হচ্ছে আমাকে বলেছিল হার্টবিট শুনেছিস? তা আমি বলছি হার্টবিট আবার কী জিনিস? বলছে এই দেখ তুই মা হচ্ছিস আর তুই বাচ্চার হার্টবিট শুনবি না যে তোর বাচ্চা কেমন আছে? আমি বলছি হ্যাঁ। বলছে হ্যাঁ শুনবি? আমি বলছি হ্যাঁ। বলতে যখন শোনাচ্ছে প্রথমে তো আমি সত্যি কিছু বুঝতে পারিনি, জাস্ট একটা ঝিরঝির আওয়াজ হচ্ছে, ঢিপ ঢিপ আওয়াজ হচ্ছে এরকম। তো আমি এই ম্যামকে বলছি ম্যাম কোথায় বুঝতে পারছি না। বলছে ভালো করে বোঝ, দেখ ঢিপ ঢিপ যে মানে স্পন্দন যেটা মানে আমাদের হয়, দেখবে মাঝে মাঝে বুকের উপর ঢিপ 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 করে, তো সেরকম একটা আওয়াজ জাস্ট ফার্স্ট যখন শুনেছি আমার এই হাত দুটো জাস্ট কাঁপা শুরু হয়েছে যে আমি মা হচ্ছি, সত্যি আমি ফিল করছি তখন যে হ্যাঁ এটা আমার সাথে ঘটছে। তারপর 7 মাসের স্ক্যান আসে, তখন ন্যাচারাল হয়ে যায়। প্রতিবারে যখন ডাক্তারের কাছে যাই তখন হচ্ছে গিয়ে হার্টবিট শোনানো হয় আস্তে আস্তে। কিন্তু সবাই যখন আমরা আর যেতে যেতে না হসপিটালটা গ্রুপ টাইপের হয়ে গেছিলো, মানে একই টাইমে পৌঁছাতাম, অনেক কটা মেয়ে দেখা হয়ে যেত, কথা হতো, কার কী প্রবলেম সব নিজেদের মধ্যে শেয়ার করতাম যে কে খেতে পারছে। আর সত্যি বলতে কি আমি 7 মাস অবধি কিছু খেতে পারিনি, জল খেয়ে থাকতে হতো আমাকে। তো ডাক্তার সেই জন্য আমাকে আগে থেকেই বলেছিল যে দেখ তোর কিন্তু রিস্ক আছে। রিস্ক এই জন্যই যে আমি যেহেতু কিছু খেতে পারছি না, হজম করতে পারছি না, খালি পেটে ওষুধ খেয়ে নিচ্ছি, তো এটাতে আমার একটু রিস্ক ছিল। আর আমি খেতে পারছি না বলা ভুল, মানে খেতাম জোর করে হলেও, কিন্তু বমি হয়ে যেত সঙ্গে সঙ্গে। জল খেতাম, জলটাও পর্যন্ত বমি হয়ে যেত। তো ডাক্তার বলতো অল্প অল্প খা, কিন্তু বারে বারে। তো এইভাবেই চললো আমার 7 মাস। 7 মাসের পর ডাক্তার যখন দেখলো যে আমার বেবির কোনো গ্রোথ করছে না, মানে ওয়েট বাড়ছে না, আমার নিজের ওজন বাড়ছে না, বরং কমছে, প্রেশার ফল্ট করছে, আর খুব টেনশান হতো এই নিয়ে আমার। তো টেনশানও করতাম, ডাক্তার বলতো টেনশান করবি না, টেনশান করলে এইগুলো হয়। সবার শুনতাম যে 7 মাসের মধ্যে সবাই ফিল করছে যে সবার বেবি পেটের ভেতর নড়ছে, লাথি মারছে, কিন্তু আমি সেরকম কোনো ফিলই পাইনি। এবারে অনেকজন আছে যে সেকেন্ড বেবি রয়েছে, তারা আরও ভালো মতো বুঝতে পারছে, হয়তো 4 মাস থেকে তারা বুঝতে পেরে যাচ্ছে যে তাদের বেবি নড়ছে, মুভমেন্ট করছে, কিন্তু আমি সেরকম কিছু বুঝতে পারিনি। আমার যখন 7 মাসের চেক আপে যাই, আমি তখন হচ্ছে ডাক্তারকে বলি যে ডাক্তারবাবু আমি 7 মাস তো হয়ে গেল, মানে 7 মাস প্রায় কমপ্লিট, যখন আমার ডেট আসে চেক আপের 7 মাস প্রায় কমপ্লিট হয়ে যায়, আমার 7ও হয়ে যায় তখন 7 মাসে শ্বশুরবাড়ি থেকে। তাই ডাক্তারবাবুকে বলি যে ডাক্তারবাবু আমার বেবির মুভমেন্ট আমি বুঝতে পারছি না। তো ডাক্তারবাবু বলে হ্যাঁ এটা ন্যাচারাল, তোর তো ফার্স্ট বেবি, ওই জন্য হয়তো তুই বুঝতে পারছিস না। আমি না, স্যার আমি একদমই বুঝতে পারি না যে আমার বেবি আছে পেটের ভেতরে, জাস্ট পেটটাই আমি দেখি, কোনো মুভমেন্ট বুঝি না, কোনো কিছু না, কোনো নড়ে না। বলছে তাহলে তুই টেনশান করিস। আমি বলছি টেনশান তো সব মায়েদের হয়। বলছে না তুই হয়তো এক্সট্রা টেনশান নিস কিছু, সেই জন্য তোর বেবি মুভমেন্ট করছে না, তুই একটা কাজ কর, মানে এটা আমার বলতেও হাসি লাগছে, হ্যাঁ তুই বাড়ি গিয়ে ছাইয়া ছাইয়া গান শোন। আরে যে গানটা আর গান মানে অ্যাকচুয়ালি আমি বলতে বলতে খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি, যে গানটা রয়েছে না চল ছাইয়া ছাইয়া, তো ডাক্তারবাবু বলে তুই গিয়ে ওই গানটা ঘরে গিয়ে বারবার শুনবি, দেখবি তোর মাইন্ড ঠিক হয়ে গেলে তোর বেবি মুভমেন্ট করবে। তা আমিও ডাক্তারের কথা মতো ঘরে যাই, ঘরে গিয়ে তারপর থেকে ওই ছাইয়া ছাইয়া গানটা শুনি। প্লাস অনেক রকমের মানে যেগুলো আমি তো নর্মালি হালকা বলতে ঠাকুরের গান, স্মুথ গানগুলো পছন্দ করতাম, কিন্তু আমি কী করে জানবো যে আমার বেবি সেটা পছন্দ করছে না। তো সেই জন্য এবারে যত বিটওয়ালা গান বা কিছু মানে মিডিয়াম সাউন্ডেই বাট শুনতাম। শোনার 3 দিন পর থেকে বাবু মুভমেন্ট করা শুরু করে। তো যখন ফার্স্ট নড়ে আমি তো ভয় পেয়ে গেছি রীতিমতো যে আমি ঠিক বুঝলাম নাকি অন্য কিছু।
মানে কেমন ফিলিংস আমি ঠিক বলে বোঝাতে পারবো না। তো সঙ্গে সঙ্গে আমার মাকে জানাই, আমার দিদিদের জানাই যে দেখ দি এরম এরম আমার সাথে হয়েছে। তো দিদি বলছে কংগ্রাচুলেশান, এই তো তুই বুঝতে পারছিস যে মুভমেন্ট করছে বেবি। আর এটা প্রতিবারই খেয়াল রাখবি যে কতক্ষণ পর পর নড়ছে, আসলে বেবির খিদে পেলে বেবি নড়ে, এরকম অনেক কিছু আমার দিদি, আমার মা, বাকি বা সবাই আমাকে বোঝানো হয়। তারপর থেকে আমি বাবুর মুভমেন্ট আমি বুঝতে পারি। কিন্তু প্রবলেমটা হলো আমার লাস্টের দিকে। আর সত্যি বলতে আমি সরকারিতে দেখিয়েছি এই কারণেই যাতে আমার নর্মাল ডেলিভারি হয়। আমি এই কাটা মানে কেটে যাওয়া, পুড়ে যাওয়া এগুলো ঠিক আমি নিতে পারি না, আমার খুব কষ্ট হয়, ঠিক আছে। তো সেই জন্য আমি ভেবেছিলাম যে আমার নর্মাল ডেলিভারি হলে হয়তো আমার খুব সুবিধা হবে, কোনো কাটা থাকবে না বা কিছু যন্ত্রণা করবে না। সারা জীবন অনেকজনের কাছে শুনেছি যে সিজার হলে যন্ত্রণা করে, হ্যাঁ, শিরদাঁড়ায় যে ইঞ্জেকশান দেয় সেটা খুব কষ্টের, এগুলো আমি সত্যিই নিতে পারবো না। আর সত্যি বলতে কি, আমার এত বড় বয়স অবধি আমি কোনোদিন নার্সিংহোম বা হসপিটালে ভর্তি হতে হয়নি। জ্বর সর্দি কাশি নর্মাল হতো, ডাক্তার দেখাতাম, নর্মালি ওষুধ খেতাম, ঠিক হয়ে যেতাম। তো বাবু হওয়াতে আমাকে নার্সিংহোমে ভর্তি হতে হয়, এইগুলো আমি খুব ভয় পাচ্ছিলাম লাস্টের দিকে। তো কী হলো, লাস্টের দিকে যখন আমার হচ্ছে ডেট দেওয়া হয় ডিসেম্বরের 4 তারিখ যে বাবু হবে, তো তারপরে জানতে পারলাম ডাক্তার চেক আপ করে বললো যে না, তোর এলএমপির ডেট অনুযায়ী তোর জানুয়ারি 4 তারিখে তোর বেবি হবে। তো অনেকজনের শুনছি কি 9 মাসে 7 খাওয়ার পরেই বেবি হচ্ছে বা 7 খাওয়ার সময় পাচ্ছে না, ঠিক আছে। তো আমার এমন কন্ডিশান এসেছিলো লাস্টের দিকে প্রেশার ফল হচ্ছিলো আর খুব ফুলে গিয়েছিলাম। ফুলে যাওয়া বলতে আমার পা ফুলেছিল নর্মালি, হাতের এইগুলো এখন যেমন হচ্ছে গিয়ে নর্মাল রয়েছে, এগুলো পুরো ফুলে গদা হয়ে থাকতো, ঠিক আছে। আর এই নাকের পোর্শনটা আর মুখের এই জায়গাগুলো এমনভাবে বাজেভাবে ফুলতো যে যে কেউ দেখলেই বুঝতে পারতো যে আমার পুরো শরীরটা ফুলে রয়েছে, মোটা হয়নি, ঠিক আছে। তো এইভাবেই চললো। তারপরে হচ্ছে গিয়ে 9 মাসে 7 খেলাম শ্বশুর বাড়ি থেকে, মানে বাপের বাড়ি থেকে, সরি, বা শ্বশুর বাড়ি থেকে তো 7 মাসে 7 দিয়েছিল। তো বাপের বাড়ি থেকে আমার দিদিরা হচ্ছে গিয়ে 9 মাসে 7 করে, 7 খেলাম, ভালো আরাম করে ভাবলাম যে হয়তো 2-3 দিনের মধ্যে হয়তো বেবি হয়ে যেতে পারে, মুভমেন্ট ভালোই চলছিল। তো লাস্টের দিকে কি হলো, লাস্টের দিকে আমার ডেট ওভার হয়ে গেল, 4 তারিখটা ওভার হয়ে গেল ডিসেম্বরের থেকে। যখন ডাক্তার বললো জানুয়ারি, আমরা মেনে নিলাম যে ঠিক আছে চলো, কাউন্টে ভুল হতেই পারে। বললো যে পোলিও কার্ডে যেটা লেখা আছে 4ই ডিসেম্বর, ওটা ভুল হবে, ওটা জানুয়ারির 4 তারিখ হবে। জানুয়ারির 4 তারিখেও দেখলাম আমার চেক আপ ছিল, কিন্তু গেলাম, বললো চেক আপ করলো যেমনভাবে অ্যাকচুয়ালি ডাক্তাররা করে, আমাকে লেবার রুমে নিয়ে গিয়ে চেক আপ টেক আপ করে বললো যে তোর বাচ্চা এখনও পজিশানে আসেনি, তো দেরি আছে। আমার একটু ডাউট হলো যে 4 তারিখে ডেলিভারির ডেট, সেই জায়গায় 4 তারিখে বলছে এখনও পজিশানে আসেনি। তাও কী হলো, ওই ডাউট নিয়েই বাড়ি ফিরে এলাম, কোনো যন্ত্রণা নেই, কোনো কিচ্ছু না, ভালো যেমন আছি। আর লাস্টের দিকে যেহেতু বললাম যে আমি 7 মাস অবধি খেতে পারিনি, তো ডাক্তার একটা প্রোটিন পাউডার লিখে দিয়েছিল আমাকে। ওই প্রোটিনটাই হচ্ছে গিয়ে দুবার হচ্ছে দুধে গুলে যা হোক করে ঘিটে নিতাম এইরকম। তো ওই প্রোটিন পাউডারটা খেতাম। তারপর আমার একটু ডাউট হলো যে প্রোটিন পাউডারটার জন্য এটা হচ্ছে কি আমি খেয়ে উঠতে পারিনি, পুষ্টিটা পাইনি সেই জন্য হচ্ছে, মানে অনেক রকমের চিন্তা ভাবনা আসে মাথার মধ্যে।
তো যখন 4 তারিখটা ওভার হয়ে যায়, আমি ভাবলাম হয়তো জামা সিজারই করতে হবে, হয়তো কিছু করার নেই। তো ডাক্তার তখনও বলছে 4 তারিখের পরেও হচ্ছে কি আমার একটা চেক আপের ডেট আছে, যেটা বাবু হওয়ার আগের দিনকারে। তো সেদিনকার আমি গিয়ে ডাক্তারকে ডাইরেক্টলি বলি যে স্যার আমার এরম 4 তারিখে ডেট ছিল, তো এক সপ্তাহ তো হয়ে গেল, আমার কি করণীয় এখন? তো ডাক্তার বলছে হ্যাঁ তোমার ডেলিভারি ডেট পেরিয়ে গেছে। আমি বলছি হ্যাঁ স্যার আমার 4 তারিখে ডেট ছিল, আর 4 তারিখের জায়গায় আজ তো 10 তারিখ হয়ে গেল, তা আমার কী করণীয়, আমি কী করতে পারি? আর সেদিনকারে আমার মর্নিং থেকে ব্যথা করেনি, বাট আমি ডাক্তার দেখাতে যেতাম হচ্ছে ওই 10:30টার পরে বেরিয়ে যেতাম। আর এমনও হতো, আর ওখান থেকে আমাদের বাপের বাড়ি হচ্ছে নিউ আলিপুর, নিউ আলিপুর থেকে আমি ভাঙড়ে ডাক্তার দেখাতে আসতাম। তো ওখানটায় আমাকে অটো করে এলে কী হতো, প্রিন্স আনারসা রোডটা হেঁটে পার হতে হতো, যেটা চার মাথাটা। আর বাবু পেটে আসার পর থেকে আমার হাঁটাটা খুব কম হয়ে গেছিলো, আমি হাঁটতে পারতাম না ঠিক করে, তো হাঁটলে লাগতো, এরকম অনেক প্রবলেম হতো, তো হাঁটতাম না সেরমভাবে। তো রাস্তা পার হওয়ার ভয়েতে আমি কী করতাম, নিউ আলিপুর থেকে SD5 ধরতাম, পুরো হসপিটালের গেটে নামিয়ে দিত আমাকে। কোনো কোনো সময় এমনও গেছে যে অনেকজন সিট দিত না, দেখতো যে প্রেগনেন্ট মহিলা দাঁড়িয়ে আছে তাও সিট দিত না, আর কেউ কেউ হয়তো দিয়ে দিত। কিন্তু যেদিন বাবু ডেলিভারি হয় তার আগের দিনকার যখন আমি চেক আপে গেছি, ডেট ছিল, তো সেদিনকার কিন্তু আমাকে কেউ সিট ছাড়েনি। আমি ওই অবস্থায় মানে লেবার পেন নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসের মধ্যে ঝুলে ঝুলে সেই অবস্থায় ডাক্তার দেখিয়েছি। প্লাস আমাকে 3 থেকে 4 বার চেক আপ করা হয়, তাও বলা হয় যে এখন তোমার বাচ্চা হবে না, তোমার বাচ্চার মাথা নিচের দিকে আসেনি। তা আমি যেহেতু ডাক্তারকে বলেছিলাম যে আমি নর্মালে করাতে চাইছি, তো সেই জন্য আমাকে বলা হয়েছিল পজিশানে আসেনি। কিন্তু এতটাই যন্ত্রণা করছিল, আরও চেক আপ 3-4 জায়গায় করিয়ে আমার এত ব্যথা হয়ে গেছিলো যে আমি আর থাকতে পারছি না। তো লাস্টে আমার মা সেদিনকে আমার হাজব্যান্ডকে ফোন করে জানানো হয় যে আসো, এরকম বন্দনার এরকম হচ্ছে। তো সেই জন্য আমার হাজব্যান্ডও চলে যায়। সারা দিনটা আমি কষ্ট করি, সারা বিকালটাও কষ্ট করি। তো আমার মা বলে দেখ, অনেক সময় শুনেছি যে ছেলে হলে এরকম ব্যথা হয়। আমার ব্যথাটা কেমন হচ্ছিলো, হচ্ছিলো আবার থেমে যাচ্ছিলো, হচ্ছিলো আবার থেমে যাচ্ছিলো, এইরকম মানে এক নাগাড়ে হচ্ছিলো না। তো আমার মা বলে আমি অনেকজনের কাছে শুনেছি যে ছেলে হলে এরকম ব্যথা হয়, তা কী করা যেতে পারে, তুই একটু গরম দুধ খা, খেয়ে একটু হাঁট, দেখ একটু যদি প্রেশার দেওয়া যায়। তো সেই মতে ওরকমই করছিলাম, বাট কিছু হয়নি। রাত্রিবেলা 8টা নাগাদ আমি আর থাকতে পারিনি। আমার হাজব্যান্ড আবার ভাঙড়ে নিয়ে যায়। তো আবার নিয়ে যাওয়ার পরে ওখানে এমার্জেন্সিতে যাই, ওখানে ডাক্তার আমাকে দেখে বলে, প্রেসক্রিপশান দেখে বলে তুমি ওষুধ খেয়েছিলে? আমি বলছি হ্যাঁ, ক্যালসিয়াম আয়রন যেমন খাই। বলছে না, তোমাকে তো ব্যথা কমানোর ওষুধ দিয়েছি দিনের বেলা, তুমি খাওনি। তা আমি বলছি ব্যথা কমানোর ওষুধ তো আমি দেখিনি, আর আমি তো শুনিও নি আপনি বলেছেন। হ্যাঁ শুনবে কেন, এই করবে কেন, মানে সরকারিতে বুঝতেই পারছো অনেক রকমের কথা বলে, শুনেছি। তো গিয়ে বলে যাও বেডে শোও, তোমাকে ইঞ্জেকশান দেওয়া হবে ব্যথা কমানোর, যদি ব্যথা কমে তো ভালো, আর না হলে দেখছি কী করা যায়। তো দেয় অনেক কটাই ইঞ্জেকশান একসাথে সিরিঞ্জে দিয়ে মিশিয়ে দেয় আমাকে।
দিয়ে 1 থেকে 1.5 ঘন্টার কাছাকাছি শুয়ে রাখে। তো ব্যথাটা একটু নর্মাল হওয়াতে বললো যাও বাড়ি চলে যাও। তো রাত্রিবেলা আমি বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরে আসার পরে আবার যন্ত্রণা শুরু হয়। সারা রাত কষ্ট করেছি, তো আর ভাঙড়ে আর যাইনি। সারা রাত কষ্ট করেছি, মানে এমনই হচ্ছে যে যতবারই মাথা দিয়ে বাবু ঠেলে উঠছে, মানে বোঝা যাচ্ছে যে পেটের মধ্যে হাত বোলালে যে এই জায়গাটা মাথাটাই হবে, কারণ পুরো সলিড হয়ে যাচ্ছে। এরাম এরাম করে হাত বোলাচ্ছি, তারপরে ও একটু স্টেবল আসছে, আবার কয়েক সেকেন্ড পর আবার আর একদিকে ঠেলছে, এরকম। সারা রাত কষ্ট পাওয়ার পর ভোরবেলায় লাস্ট আমার হাজব্যান্ড আমার বাবাকে বলে যে বাবা তাহলে গাড়ি বার করো, বন্দনাকে বরং কোনো একটা নার্সিংহোমে নিয়ে যাই, নালে হবে না, এই সরকারিতে দেখছি তো বেশি কষ্ট পাচ্ছে। কেন ওরা চাইছে এখনও টাইম নিতে, আমার মনে হচ্ছে না বন্দনাকে বেশি টাইম দিলে কি মানে ভালো দিক থাকবে, এই আর কি। তো আমার বাবা আর আমার হাজব্যান্ড যথারীতি গাড়ি নিয়ে বেরায়, আমি আমার দিদি সবাই মিলে খুব টেনশানে ছিলাম যে কী হবে, এত যন্ত্রণা করছি আমি থাকতে পারছি না। লাস্টে আমার হাজব্যান্ড আমার দিদি সব আলোচনা করে। তো আর সত্যি বলতে কি সেই সময় আমরা প্রিপেয়ার ছিলাম না যে নার্সিংহোমেই যাব, আমি তো চেয়েছিলাম সরকারিতে হোক, একটা টাকা পয়সারও ব্যাপার থাকে, তো যেখানে খুব সুবিধা হবে বা কিছু একটু কমে হবে, তো সেইরকম খোঁজ করে আমি বজবজে খবর পাই, মানে আমার দিদিরাই খোঁজ নেয় যে একটা নার্সিংহোম রয়েছে যেটা প্যাকেজটা একটু কম, অন্য নার্সিংহোমের থেকেও একটু কম দিয়ে শুরু করা যাবে, কেন টাকা জোগাড় করতেও টাইম লাগবে, সব জায়গায় বলছে অ্যাডভান্স জমা দিতে হবে, তো এখানে অ্যাডভান্স জমা দিতে হবে কিন্তু হাফ জমা দিয়ে কাজ শুরু করা যাবে এরকম। তো আমার হাজব্যান্ড বলে যে ঠিক আছে তাহলে ওইখানেই করা হোক বলে আমাকে নিউ আলিপুর থেকে বজবজে নিয়ে যাওয়া হয়। তো সিটি লাইফ নার্সিংহোম যেখানে আমার বাবু হয়, তো ওইখানে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয় আমাকে। ওখানে ব্যবহার সত্যিই খুব ভালো, খাওয়া দাওয়া ভালো ছিল। হ্যাঁ, অন্য নার্সিংহোমের থেকে খুব হেভি ছিল না যে খুব মানে রাজকীয় ব্যাপার ওরকম ছিল না, বাট ভালো ছিল, আমার কাছে তো ভালো ছিল ভাই। তো তারপরে ওখানে আমাকে নিয়ে যায়, ডাক্তার চেক আপ করে, আর রিপোর্ট যা করা হয়েছিল সব দেখলো, দেখে টেকে বললো আমার পেটে জল কমে গেছে একদম, আমার বাবু মুভমেন্ট ওই জন্য করতে পারছে না, অসুবিধা হচ্ছে, তো যে কোনো মুহূর্তে কিছু হয়ে যেতে পারে। তো সেটা শুনে আমার পরিবার সত্যি খুব ভেঙে গেছিলো, আমাকে বলেনি, এখন আমি জানতে পারি ওদের কাছ থেকে। আর সবার মুখ দেখে আমি বুঝতেই পারছি যে কিছু হচ্ছে, আমার নিজের মধ্যে টেনশান রয়েছে, প্লাস হচ্ছে ওদের মুখ দেখে আমি বুঝতে পারছি। কিন্তু সবাই মিলে আমার দিদি, আমার মা, দাদা, আমার হাজব্যান্ড সবাই সান্ত্বনা দিচ্ছে কিচ্ছু হবে না, দেখবি তুই সুস্থ সন্তান নিয়ে বাড়ি ফিরে যাবি। তো তারপরে ডাক্তার আরও চেক আপ করে, করে টোরে রিপোর্ট ফিপোর্ট দেখে, তো আমাকে বললো অ্যাডমিট করতে হবে আর সিজারই করতে হবে। আমি সত্যি বলতে তখন সিজার নিয়ে আর কোনো মাথা ব্যথাই নেই আমার, যে আমাকে কাটবে, আমাকে স্যালাইন দিতে হবে, আমাকে ইঞ্জেকশান দেবে, এসব কিচ্ছু মাথায় নেই। আমি জাস্ট ঠাকুরকে ডাকছি যাতে আমি সুস্থ বেবি নিয়ে আমি ঘরে যেতে পারি, এরকম। বা আমারও যদি কিছু হয়ে যায়, আমি যদি মরেও যাই, এরকম মনে হচ্ছে আমার যদি কিছু হয়েও যায়, আমি যদি এখান থেকে নাও ফিরতে পারি, আমার কোনো দুঃখ নেই।
শুধু আমি যাকে 9 মাস আমার গর্ভে রেখেছি যাতে সে সুস্থভাবে বাড়ি যায় তার বাবার সাথে, এইটুকানি আমি চেয়েছিলাম। তো সত্যি বলতে কি আমি তখন আমার ফ্যামিলির ফুল সাপোর্ট পেয়েছি, আর ভগবান আমার ওপর সহায় ছিল বলে আজ আমি আমার বাচ্চা দুজনেই সুস্থভাবে রয়েছি, আর আমার বাচ্চা সুস্থভাবে জন্ম হয়। তো সিজার আমাকে করানোর জন্য হচ্ছে বলেছিল যে আমি কিছু খেয়েছি কি না, আর যেহেতু আগের দিন রাত থেকে ব্যথার জন্য আমি কিচ্ছু খাইনি, তো মা বারবার ধরে বলছে যে দেখ বাবু কিছু না খেলে, যেহেতু সব মারাই বলবে, আমার মা বলে নয় যে না খেলে বাচ্চাটার কষ্ট হচ্ছে, তুই অন্তত দুগাল মুড়িটা খা। তো জাস্ট দুটো করে দানা আমার মা জাস্ট দুবার দিয়েছিল, সেইটার জন্য আমাকে সারা দিন ওয়েট করতে হয়েছে কি না ডাক্তার বলা হয়েছিল যে সিজার করলে বমি হতে পারে, আর সত্যি আমার বমির প্রবলেম রয়েছে, আমি একটুতেই বমি হয়, মাথা যন্ত্রণা করলেও বমি হয় এরকম। তো সেই জন্য আমার ওয়েট করতে হয় সারা বিকালটা। সন্ধেবেলার পরে আমাকে হচ্ছে লেবার রুমে নিয়ে যায়, মানে ওটি রুমে নিয়ে যায়, লেবার রুমে সরি, ওটি রুমে নিয়ে গিয়ে অপারেশনের জন্য আমাকে রেডি করে। তো ডাক্তাররা আমাকে ইঞ্জেকশানও দেয়। ইঞ্জেকশান দেওয়ার পরে যখন বেডে শুয়ে দেয়, তো আমাকে ডাক্তাররা যেমন প্রশ্ন করে যে কারোর অ্যালার্জি আছে কি না বা নিঃশ্বাস নিতে প্রবলেম হয় কি না, তো আমার কোনো সমস্যা ছিল না, তো সেইগুলো সেই মতেই বলেছিলাম। তো তারপরে যখন আমার সিজার শুরু হয়, তারপরে আমার হঠাৎ করে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আমাকে অক্সিজেন দিতে হয়। হ্যাঁ, এমনকি আমার এতটা পরিমাণে কাঁপুনি এসে গেছিলো যে আমাকে মিনিমাম 12 থেকে 13খানা কম্বল চাপা দেওয়া হয়েছিল। যেহেতু নিচের পোর্শনে কাজ চলছে, পেটের ওপর থেকে আমার কান ফান চেপে দিয়েছে কম্বল, কালো কম্বল দিয়ে, যেটা হসপিটালে থাকে আর কি, সেইটাতেও মানেনি, পুরো বেড কেঁপে যাচ্ছে এরকম একটা ব্যাপার। এমনকি আমার ইঞ্জেকশান যেটা দেওয়া হয়েছিল সেই ইঞ্জেকশানের ডোজটাও একটু কমে এসেছিলো আমার শরীরের ক্ষেত্রে, জানি না কেন, কারোর সাথে হয় কি না। আমার যখন পেট কাটছিল আমি সেটাও বুঝতে পেরেছি, বাবুকে যখন বার করছে আমি সেটাও বুঝতে পেরেছি, এমনকি বাবু আমার বুকের ওপর দিকের পোর্শনে উঠে গিয়েছিল, তো ওটাতেও অনেক কষ্ট করে ডাক্তার ডেলিভারি করে, অনেক রিস্ক নিয়ে। হ্যাঁ, এটাতে বলেই দিয়েছিল যে অনেকটা লাইফ রিস্ক থাকতে পারে, তো তাতেও আমি ভয় পাইনি। আমি শুধু চেয়েছি আমার সন্তান সুস্থভাবে জন্ম নিক, সেটা ছেলে হোক অথবা মেয়ে। আমি আমার হাজব্যান্ড কোনোদিনও বলিনি যে আমাদের ছেলেই চাই বা মেয়ে চাই, আমরা শুধু চেয়েছিলাম যাতে যেটা হবে ভালো মতো সুস্থভাবে হোক। তারপরে যখন ডেলিভারিটা হয়ে যায়, ফার্স্ট আমি মানে আমার বাবু পেট থেকে বেরোনোর পর যখন কাঁদে, ওই ফিলিংসটা মানে এতটা সুন্দর, এতটা ভালো একটা অনুভূতি যে একমাত্র যখন মা হওয়া যায় তখনই বোঝা যায়। আমি বেবি হতে অনেকজনের দেখেছি, মানে বেবি হওয়ার পরে বেবিকে যখন আশ্রম থেকে বের করে, মানে রুম থেকে বের করে ফার্স্ট ফ্যামিলিদের দেখানো হয়, সেরকমও দেখেছি। আমার দিদির ছেলে যখন হয়েছিল, আমার বাবু বড় বাবু যখন হয় তখন সেটা আমরা দেখি। বাট আজ ওই যে ডেলিভারি হওয়ার পর যে বেবির কান্না, সেটা যখন ফিল করি আমি যে হ্যাঁ আমি মা হয়েছি, প্লাস আমি যেটা চেয়েছিলাম যে আমার বাচ্চা সুস্থভাবে জন্ম নিক, সেটা হয়েছে। এমনকি ভগবানের অশেষ কৃপা যে আমিও বেঁচে আছি, আমিও বেঁচে আছি, আমার বাচ্চার কান্না শুনতে পাচ্ছি, এরম একটা ব্যাপার।
তো বাচ্চাটাকে যখন আমার পরিষ্কার করে আমার মুখের সামনে নিয়ে আসে যে দেখো তোমার বেবি, আমি মানে চোখ দিয়ে জল পড়ছে, অথচ আমার বাবুর দিকে আমি মানে একভাবে তাকিয়ে আছি, এরকম একটা ব্যাপার যে আমার পেটে আমারও সন্তান ছিল, এরকম একটা ব্যাপার। তো তারপরে দেখানো হয় যে ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে। আমি সেন্সে আছে কি না সেই জন্য আমাকে ডাক্তার ডাইরেক্ট বলেনি ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে, জাস্ট ওই পোর্শনটা টাওয়ালটা সরিয়ে বলছে দেখো তোমার কী হয়েছে। তা আমি তো তখন জ্ঞানে ছিলাম, আমি বলছি ছেলে হয়েছে, ডাক্তার কনফার্ম হয় যে হ্যাঁ ঠিক আছে আমি। তো যেহেতু অনেক আমাদের একটু বললাম যে একটু ক্রিটিক্যাল ছিল, তা আমাকে 2 থেকে 3 ঘন্টা হচ্ছে আইসিইউতে রাখা হয়। প্লাস আমার হওয়ার পরে আমার বেবিকে কিন্তু আমার কাছে দেওয়া হয়নি, আমার বাবু হওয়ার পর কিন্তু আমার কাছে দেওয়া হয়নি। 3 দিনের জন্য আলাদা হিটের রুমে রাখা হয়েছিল, বাবুর শরীরে হিট কমে গিয়েছিলো বলে হিটে রাখা হয়েছিল, আলাদা চেক আপ করিয়েছিল ডাক্তাররা, আলাদা বেডে রেখেছিল 3 দিনের জন্য। মাঝে মাঝে আনতো আমার কাছে, 3 দিন নয় অ্যাকচুয়ালি 3 দিন রেখেছিল, বাট 1.5 দিনের পথে মানে একদিন পরে তার বিকেলবেলা থেকে আমার কাছে দেওয়া শুরু করে বাবুকে, দিত, খাওয়ানো হয়ে গেলে আবার নিয়ে চলে যেত এরকম। কিন্তু দুদিন ওরম করার পর 3 দিনের মাথায় আমার কাছে দিয়েও দেয়। তারপরে হচ্ছে আমার যেহেতু স্যালাইন চলছিল আর হাত ফাত খুব ব্যথা ছিল বলে আমি নিতে পারতাম না খুব, তো সেই জন্য আমার মা বা দিদি ধরতো। তো বেস্ট ফিট করানো হয়ে গেলে আবার 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে ওরা নিয়ে চলেও যেত বাবুকে। তো দুদিন ওরমভাবে করার পরে 3 দিনের মাথায় আমার বাবুকে আমার পারমানেন্ট আমার কাছে দিয়ে দেয়। আর ভগবানের অশেষ কৃপা যে আমার বাবু সুস্থ রয়েছে, আমিও সুস্থ রয়েছি। এইভাবেই চলেছে প্রেগনেন্সি জার্নিটা। আর হওয়ার পর তো সব মায়েদেরই একটু কষ্ট হয়, তখন যেহেতু শীতকাল ছিল, প্রথম বছরটা খুবই কষ্ট হয়েছে। তো ওখান থেকে হওয়ার পর ছুটি যখন দেয়, সেখান থেকে আমি দিদির বাড়িতে একদিন রাত কাটাই। পরের দিনকারই আমার হাজব্যান্ড কিন্তু আমাদেরকে, মানে আমাকে আমার বাবুকে আমাদের বাড়িতে নিয়ে চলে আসে। এইভাবেই চললো আমার প্রেগনেন্সি জার্নি। তো আজকের জন্য টাটা, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। Tata, thank you for watching.